সত্যি বলছি বন্ধুরা, ভিডিও করব বলে কোনো মানে ঠিকই ছিল না। আজকে না এআরের জন্মদিন। এআরকে তোমরা কম বেশি সকলেই চেনো, আমার বন্ধু, আমার খুব কাছের একটা মানুষ এবং আমাদের একটা রিলেটিভ। ও আমাদের আত্মীয়র মধ্যেই একজন পড়ে, আমরা ক্লাসমেট, আমরা ছোট্টবেলা থেকে একসাথে পড়াশোনা করেছি, বড় হয়েছি। আর ও যে কেমন ছেলে সেটা তো তোমরা তোমাদেরকে বলছি। এবার ও সবাইয়ের জন্য করে। আজকে ওর জন্মদিন, আমি হঠাৎ করে কি করব ভাবছিলাম। তো ও তো মিস্টারকে নিয়ে যায় কাজে, আমি বললাম বাড়ি ফেরার সময় রাতে আমার বাড়ি খেয়ে দিয়ে যাবি। তো সেই জন্য আমি আর কি ব্যবস্থা করব, একটা কেক এনেছিলাম ছোট্ট, আর ওই চশমাটা কিনেছিলাম, আর এই বডি স্প্রেটা। বডি স্প্রেটা আমার ছিল নতুনই, তো ওই কেকটাই ওকে দিলাম মোমবাতি জ্বালিয়ে। ও কিন্তু খুব খুশি হয়েছিল, কারণ দেখবে জন্মদিন বড় করেই পালন করা হোক বা ছোট করেই হোক, কেউ যদি সেটাকে ভালোবেসে গুরুত্ব দেয়, সবচেয়ে প্রায়োরিটি প্রায়োরিটিটা হচ্ছে আমাদের যে কোনো সম্পর্কেই মানে অনেক ইয়ে। যাই হোক, আমি অনেক জ্ঞান দিয়ে ফেলছি, চলো আসল কথায় আসি। তারপরে তো ওকে কেকটা আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিলাম, দিয়ে তারপরে মোমবাতি জ্বেলে দিলাম। মিস্টারও ছিল পাশে, মিস্টার বসে আছে। কেক তো কাটাই আছে, কেক তো আর কাটার কিছু নেই, তাও আমরা happy birthday to you Amar তো বললাম, শুভ জন্মদিন, তুই অনেক ভালো থাকিস, সুস্থ থাকিস, ভগবানের কাছে প্রার্থনা করি তোর জীবন যেন সুখের হয়, আর তাড়াতাড়ি জীবনটা লাইফটা গুছিয়ে নে। আমি এটাই সব সময় বলে এসেছি, এখনও তোকে বলবো, কারণ আমি তোকে সত্যি অনেক ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, আমি তোর ভালো চাই। তো যাই হোক, ও সবাইকে একটু করে কেক খাইয়ে দিল বলে আমিও ওকে একটু কেক খাইয়ে দিলাম। তো ওর জন্য কি কি রান্না করেছিলাম জানো? সেরকম প্রিপারেশান কিছু ছিল না, ঘরে মাছ আনা ছিল। হ্যাঁ, সবটাই আমি সত্যি কথা বলি, মাছটা কিছুদিন আগে ওই কিনে দিয়েছিল। তারপরে আমি ওকে উপহারটা দিলাম। আমি বলছি দেখ চশমাটা কেমন হয়েছে, এর থেকে আর দামি উপহার আমার কাছে সেই মুহূর্তে ছিল না, বা আমি কিনতে যেতে পারিনি। তো ও তো ভীষণই খুশি হলো। উপহার এমনই জিনিস, মানে ও সত্যি এত খুশি ছিল যে ও ভাবতেই পারছে না যে ওর জন্য আমি এত কিছু ভেবেছি। খুবই সামান্য ভেবেছি, কিন্তু এটাই অনেক কিছু। ও বললো হ্যাঁ চশমাটা পরে রাতে গাড়ি চালাবো, সুবিধা হবে। তারপরে ও বাড়ি চলে যাবে, একটু সকাল করেই খেতে দিয়ে দিলাম। তো আমি এখানে কী কী রান্না করেছিলাম, ভাত, করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর ইলিশ মাছ ছিল, ইলিশ মাছের ভাপা করেছিলাম, আর রুই কাতলা করেছিলাম, পেঁপের চাটনি, পায়েস, মিষ্টি আর পাঁপড় ভাজা, এই কটা জিনিসই হয়েছিল দেখো। আর একটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। ও ভীষণ খুশি হয়েছিল।
মানে জানি না আমি ভিডিওটা পোস্ট করবো, ও দেখবে কি বলবে, কিন্তু আমি বুঝতে পেরেছি ও ভীষণ খুশি হয়েছিল। খুব ভালো মনের একটা মানুষ, আর আমাদের পরিবারের, শুধু আমাদের পরিবারে নয়, ও সকলকে হেল্প করে, সাহায্য করে, সকলকেই ভালোবাসে। খালি একটু বোঝে কম, এটাই যা ওর সঙ্গে একটু অশান্তি হয়, ওকে বোঝাই এত, তাও বুঝতে চায় না। তো ভালো থাকিস বন্ধু আমার, অনেক অনেক ভালো থাকিস, তোর জন্মদিন যেন বছর বছর ফিরে আসুক।